আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন আপনাদের মাঝে তুলে ধরলাম একটা টাটা তেরো তেরো একদম ফ্রেশ কন্ডিশন রানিং গাড়ি। যারা রানিং ফ্রেশ কন্ডিশন টাটা তেরো তেরো গাড়ি খুঁজছেন, দুই হাজার পাঁচ দুই হাজার পাঁচ সালের একদম কাগজপাতি অল আপ টু ডেট একদম ফ্রেশ কন্ডিশন একটা রানিং গাড়ি, যারা তা টাটা তেরো তেরো গাড়ি খুঁজছেন তাদের জন্য ভিডিওটা তুলে ধরলাম। মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখবেন, দেখে সরাসরি আমাদের ড্যাশবোর্ডে এবং সরাসরি হটলাইন টিভিতে মাহাজনের নাম্বার দেওয়া থাকবে, সরাসরি আপনারা মাহাজনের সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। গাড়ি একদম হালকা মাল টানা গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন, ছয়টা টায়ার একদম ফ্রেশ আছে, কাগজপাতি অল আপ টু ডেট আছে। বিস্তারিতর জন্য সরাসরি মাহাজনের সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। গাড়িটা একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি, কাগজপাতি অল ওকে আছে, মডেল দুই হাজার পাঁচ সালের গাড়ি, দুই হাজার পাঁচ সালের গাড়ি, কাগজপাতি এভরিথিং সাইড ওকে। পিছনের দুই জোড়া টায়ার একবারে নতুন ইনটেক টায়ার। যারা ইনটেক একদম ফ্রেশ কন্ডিশনের টাটা তেরো তেরো গাড়ি খুঁজছেন দুই হাজার পাঁচ সালের গাড়ি, অবশ্যই মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখে সরাসরি ড্যাশবোর্ডে থাকা নাম্বারে মাহাজনের সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। গাড়িটা একদম ফুল ফ্রেশ, ষোলো পনেরোর মতন হয়ে আছে, ষোলো পনেরো বাপ, ষোলো পনেরো গাড়িতে তো তেল খরচ একটু বেশি, আর তেরো তেরো তো চিকন লজেন্সের গাড়ি, যারা জানেন তারা দ্রুত সরাসরি মাহাজনের সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করেন। মডেল দুই হাজার পাঁচ, গাড়ি একদম ফুল ফ্রেশ, একদম গেট আপ কন্ডিশন ষোলো পনেরো বরাবর হয়ে আছে। যারা তেরো তেরো গাড়ি খুঁজছেন অবশ্যই সরাসরি ড্যাশবোর্ডে থাকা নাম্বারে সরাসরি মাহাজনের সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। গাড়ির ঠিকানা রাজশাহী থেকে পনেরো কিলো পাশে গোদাগাড়ি বাজার। প্রায় যারা গোদাগাড়ি বাজারের আশপাশে গেলে গাড়িটা দেখতে পারবেন, সরাসরি মাহাজনের সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। গাড়িটা একদম ফুল ফ্রেশ, মনোযোগ দিয়ে দেখে গাড়ির সেবা নাম্বার, গাড়ির সেবার হটলাইনে যে নাম্বারটা থাকবে আপনারা সরাসরি কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। আর আপনারা জানেন রাসেল গাড়ি সেবা বাংলাদেশ চৌষট্টি জেলা থেকে গাড়ি ক্রয় করে দেয় এবং বিক্রয় করে দেয়। যে কোনো ধরনের গাড়ি কিস্তি বেঁধে গেছে, চালাইতে পারছেন না, হাত বদল করবেন, সরাসরি রাসেল গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে বিক্রি করে দিতে পারেন। আর যে কোনো ধরনের গাড়ি বিক্রি করার জন্য মিডিয়া খুঁজে পাচ্ছেন না, ক্যাশ টাকার গাড়ি কোনো পার্টি খুঁজে পাচ্ছেন না, সরাসরি রাসেল গাড়ি সেবা নাম্বারে ফোন করে গাড়ি বিক্রয় করতে পারেন। রাসেল গাড়ি সেবা নিজে ডিলার, নিজে ক্রয় করে এবং বিক্রয় করে। যে কোনো গাড়ি বিক্রয় করার জন্য রাসেল গাড়ি সেবাতে ফোন করতে পারেন, ক্রয় করার জন্য ফোন করতে পারেন। অবশ্যই রাসেল গাড়ি সেবার সাথে থাকবেন, সঙ্গে থাকবেন। ধন্যবাদ।